আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনে বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি, ইভেন্ট, প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনে খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কলসি খাট। আর কলসিটা হচ্ছে অনেক বড়ভাবে দেওয়া হয়েছে, আর তার নিচে অনেক বড় একটি লাভ নকশা করা হয়েছে। আর আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে লাভ খাটগুলো খুবই ভালো চলে, এজন্য লাভ খাটগুলো রাখতে হয়। তারপরে আরও একটি মডেল লাভ আছে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে মডেলটা, এখানে অনেক বড় বড় ফুল দেওয়া হয়েছে চতুর্পাশে, আর তার একদম উপর অংশতে এখানে 6টি ফুল দেওয়া হয়েছে। তো যাদের লাভ মডেলের ভিতরে নতুন খাট প্রয়োজন চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটাও সেমভাবে মাথার সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা করা আছে, একদম সেমভাবে মাথার সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের নকশা করা আছে। আর অনেকে বলে যে তাদের দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস প্রয়োজন, আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে একদম লেভেল করা আছে। আর এইটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 23,500। 23,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই খাটটা আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। তো মাঝখানে আমাকে অনেকে নক দিয়েছেন যে এই ডিজাইনের ভিতরে খাটের ভিডিও দেওয়ার জন্য। তো যারা বড় ফুলের কাজের ভিতরে খাট পছন্দ চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা শুধু ফুল না, এখানে মার্বেলের নকশা আছে চতুর্পাশে, কিন্তু এখানে মার্বেলের নকশা দেওয়ার কারণে খাটটা অনেক বেশি ভালো লাগছে। আর এই খাটের একদম মাথার অংশতে এখানে 5টি ফুল দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ফুল বক্স।
আর এইটা হচ্ছে সেমভাবে 2 ইঞ্চি কাঠ। এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 23,500। 23,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাভ খাট, তবে একটু ডিফারেন্ট। যেমন মাথার যে অংশটা এখানে জালি কাটার ভিতরে খুবই চমৎকারভাবে করা হয়েছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বেশিরভাগ হচ্ছে এই কালারটা চলে, এই জন্য আমাদের এই কালারটা বার্নিশটা করে রাখা হয়। আর এখানে ফুল দেওয়া হয়েছে, মাথার অংশতে প্রায় 6টি ফুল আছে। এই লাভ খাটের যে ওপর অংশতে এখানে 6টি ফুল দেওয়া হয়েছে। আর লাভের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আমি এই ভিডিওতে আপনাদেরকে দুটি মডেলের লাভ খাট দেখিয়েছি। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর সেমভাবে এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 23,500। 23,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।